Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছে। আর আমিও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে আমি উপোস করেছি। আর এদিকে দেখো মা ঝরা পেতেছে। বাবা মারা যাবার পরে মা যত সম্ভব এই ফার্স্ট টাইম ঝরা পাতলো। তো বাবা থাকাকালীন সব নিয়মই একদম নিট অ্যান্ড ক্লিন সব কিছু করতে হতো। এখন সত্যি করে মারও বয়স হয়েছে, ওর জন্য আর সব নিয়ম সেইভাবে আগের মতো করে আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আমি প্রত্যেকবারের মতো এবারও উপোস করেছি। আর আমার শাশুড়ি মাও উপোস করেছে, বাড়ির কাকি শাশুড়িরাও উপোস করে। তো সকালবেলা সব ঘরের কাজকর্ম সব কিছু সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। সোনাইয়ের স্কুল ছিল, সোনাইকেও রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর সকালের খাবার দাবার সবার হয়ে গেছে, দুপুরের রান্নাও আমি একবারে করে ফেলেছি। এদিকে ঠাকুর ঘরে ঠাকুর সাজানো আমার কমপ্লিট। এখন ফলগুলোও কেটে নিয়ে এই যে ঠাকুরের সামনে ভোগ ভোগ নিবেদন করে দিচ্ছি। সত্যি কথা বলতে যে কোনো উপোসের দিন, যে কোনো পুজোর দিন আমার মন খুবই ভালো থাকে, তোমাদের এর আগেও বলেছি। আর ভিডিও আজকে মিন্টু করে দিতে আমাকে সাহায্য করেছে, যেহেতু সকাল থেকে ভীষণ ব্যস্ত। আর এইদিকে দেখো আমিও ট্রাইপড হাতে একদিকে পুজো দিচ্ছি, একদিকে ভিডিও করছি। সত্যিকারের কথা বলতে মানে একটা তিন চার মিনিটের ভিডিও দেখতে তিন চার মিনিট টাইম লাগে ঠিকই, কিন্তু সেটা মানে সম্পূর্ণ শ্যুট করে এডিট করে প্রায় মানে প্রচুর খাটনি, প্রচুর সময়, প্রচুর খাটনির ব্যাপার। যাই হোক, আমি ঘরের ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে আবার গেছিলাম সোনামার সাথে মন্দিরে। তো সেই সময় আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ হয়ে এসেছিলো, প্রায় বৃষ্টি হবে এরকম ব্যাপার ছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি, thank god. তো ওই জন্য ফোনটা আর নিয়ে যেতে পারিনি, মন্দিরের ভিডিও আর করা হয়নি। তো এখন সন্ধেবেলা, আজকে যেহেতু ফল সাবু এই খাবো, এখন সন্ধে না বিকেলবেলা। আর ফল সাবু, বিশেষ করে সাবু তো মিন্টু ভীষণই ভালোবাসে সাবু মাখা, ওর জন্যে ওরই তোড়জোড় যে কখন মাখবো কখন মাখবো। তো যাই হোক, এখন বসে পড়েছি এই যে একটু সাবু মাখতে। আর দুপুরবেলা একটু ফল খেয়েছি, মা একটু ছাতু শরবত ফল খেয়েছে। এখন এই যে সাবু মেখে নিচ্ছি। সাবু মাখাতে কিন্তু আমার শাশুড়ি মা ভীষণই এক্সপার্ট, তাই যখনই সাবু মাখি মাকে ডেকে নিই, কিন্তু আজকে আর মাকে বিরক্ত করিনি যেহেতু মা উপোস, তবুও ডাকবো লাস্ট ফিনিশিংয়ের আগে মাকে ডেকে টেস্ট করিয়ে তারপরেই সবাইকে সার্ভ করবো। এই যে মা এসে বললো হ্যাঁ ঠিকঠাক আছে। এই যে এখন সবাইকে আমি সাবু মাখা সার্ভ করে দিচ্ছি, সবাইকে দিয়ে তারপরে আমি খাবো সব সময়কার মতো। যতই উপোস করি বা যাই করি না কেন, মার কাছ থেকে বরাবরই শিখেছি যে সবসময় সবাইকে দিয়ে তারপরে নিজে খেতে। হ্যাঁ, কেউ যদি বাড়িতে না থাকে সেই ব্যাপারটা আলাদা, তখন আমি খেয়ে নিলাম, কিন্তু যখন মানে এই মুহূর্তে যেহেতু সবাই বাড়িতেই রয়েছে, সাবু মাখা সবাইকে দিয়ে তারপরে আমি খেলাম। আর দিনটা ভীষণ ভালো গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।